যে দেখলেই মন ভরে যাবে। তাই অবশ্যই সব কাজ ফেলে আমি যেমন চলে এসেছি, আপনারাও চলে আসুন দর্শন করার জন্য। চলে আসুন, আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে। সকলে চলে আসুন আর এসে আপনার মনের কথাটি বলে যান মহামায়াকে, জগৎ জননীকে। তাই দর্শন করুন, চলে আসুন সকাল সকাল। এই যে আর আরতি চলছে, যদিও সন্ধ্যা তাপ, আপনার আরতির তাপ আপনাদেরকে দিতে পারলাম না, দেখাতে পারলাম না, কারণ তার আগেই হয়ে গেছে। আর আমিও চলে আসি প্রত্যেক দিনকার মতো, আপনারাও চলে আসুন। মা মঙ্গলচণ্ডীর পুজো, বজরংবলীর পুজো, পূর্ণিমার পুজো, অনেক কিছু দিন আজকে, তাই সরাসরি চলে আসুন।
মা ফোন করছে, ধরছে না, ধরছে না।
সকলে চলে আসুন,
কি হলো, কি হলো? কি আছে? রাত্রিবেলা
সকলে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন। লাইভ চলে আসুন, লাইভে চলে আসুন। আমিও চলে এসেছি সুতপা, প্রত্যেক দিনকার মতো মহামায়াকে দর্শন করুন।
বলছি, দাদা দাদা বলে, হ্যাঁ হ্যাঁ, দরজা খোল, দরজা খোল।
আর মায়ের শাড়িটা আজকে অপূর্ব পরিয়েছেন, একটা অন্য কালারের, একদম আনকমন কালার, জানি না বোঝা যাচ্ছে কিনা, কিন্তু খুব সুন্দর লাগছে। মানে শ্রীগ্রিনও নয়, আবার বটল গ্রিনও নয়, কেমন লাগছে যে শাড়িটা সুন্দর, বেশ ভালো লাগছে। অবশ্যই দর্শন করুন জগৎ জননীকে, যারা যেখানে আছেন অবশ্যই। আমার দেরি হলো আসতে, তাই চলে আসুন মহামায়াকে দর্শন করতে। অপূর্ব লাগছে জগৎ জননীকে, অপূর্ব লাগছে। অবশ্যই দর্শন করুন মহামায়াকে, জগৎ জননীকে দর্শন করুন। লাইভ চলে এসেছি আমি সুতপা।
কোথায় রাগ ফেলেছে।
লাইভ দর্শন করুন। লাইভে চলে আসুন সরাসরি। যারা দেখছেন একটু শেয়ার করে দেবেন, একটু শেয়ার করে দেবেন আপনারা।
অবশ্যই দর্শন করুন জগৎজননী। আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠ, দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। আর আপনারা যারা দেখছেন, যদি ভালো লাগে আপনাদের একটু শেয়ার করে দিন, একটু লাইক কমেন্টস করে দিন, আর একটু শেয়ার করে দিন, একটু লাইক করে দিন, শেয়ার করে দিন। অপূর্ব লাগছে, অপূর্ব দৃশ্য শেয়ার করছি আপনাদের সাথে। আর মহামায়ার থানে চলে আসি, আমি যেমন আসি আপনারাও চলে আসুন। একবার দেখলে যে আর ভুলতে পারবেন না জগৎ জননীর রূপ, অপূর্ব সৌন্দর্য মহামায়ার। মা জগৎ জননী, মাকে যে একবার দেখেছে তিনি বারবার আসেন। মায়ের আরতি চলছে, অপূর্ব দৃশ্য শেয়ার করছি আপনাদের সাথে। চলে আসুন, জগৎ জননীর অপূর্ব সৌন্দর্য দেখার জন্য চলে আসুন। যারা আসতে পারছেন না, যারা দূরে আছেন, মায়ের জন্য মন ছটফট করছেন, তারা অবশ্যই দেখে নিতে পারেন লাইভে। আর একদিন এসে পুজোটিও মায়ের দিয়ে যান, অবশ্যই দিয়ে যান। মা যে সবার, তাই জগৎজননীকে দেখতে হলে 10:30টা থেকে 11টা সকাল, আর সন্ধ্যে 7টা থেকে 7:30টার মধ্যে আসতে হবে। আর তাছাড়া লাইভে চলে আসুন, সব সময় তো সম্ভব হয় না আসার, তাই লাইভে এসে দেখতে পারেন, আপনার মনের কথাটি মাকে জানাতে পারেন। অবশ্যই মহামায়া যে সবার, জগৎ জননী, তাকে ছাড়া যে জগতের একটি পাতাও নড়ে না। তাই আপনিও দর্শন করুন জগৎ জননীকে। মহামায়া সবার, আমার, আপনার, সবার। আর আপনিও চুপি চুপি এসে মায়ের কাছে মনস্কামনাটি জানাতে পারেন। আর যারা দেখছেন একটু লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করে দেবেন, যেন আরও সবাই দেখতে পায়। অবশ্যই দর্শন করুন মহামায়াকে। সকালবেলা মঙ্গলবার সব কাজ ফেলে চলে এসেছি মহামায়াকে দর্শন করানোর জন্য, আপনাদের জন্য। তাই আপনারা বলেননি হয়তো, কিন্তু একবার দেখুন না, ভালোই লাগবে। এত সুন্দর সুযোগ আর কোথায় পাওয়া যায়? লাইভ দর্শন করুন দক্ষিণেশ্বর আদ্যাপীঠ থেকে। আমি দাঁড়িয়ে আছি শ্রী শ্রী রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ, আদ্যাপীঠে দাঁড়িয়ে আছি। মহামায়া দর্শন করুন, মনের কথাটি বলে নিন আরতি চলতে চলতে মহামায়ার। আর আমারও সময় খুব কম, তাই আপনাদেরকে পুরোটা হয়তো দেখাতে পারবো না, তাই তাড়াতাড়ি এই সুযোগটা দিচ্ছি, আপনারা নিয়ে নিন। সুযোগ দিচ্ছি মানে আমি না, মা দিচ্ছেন, আপনারা দর্শন করে নিন জগৎ জননী।
লাইভ দর্শন করুন সবাই মিলে, মা যেন সবাইকে ভালো রাখেন। হ্যাঁ, আরতি হয়ে গেল, এবারে স্তব পাঠ হবে। তাই এবার আমি ফেসবুক লাইভে চলে যাব। আমার ফেসবুক পেজ হচ্ছে সুতপা রায়, আপনারা চলে আসতে পারেন। তা এখন এইটুকু, আবার সন্ধেবেলা আপনাদেরকে অবশ্যই দেখাবো লাইভ ভিডিও। এবার স্তব পাঠ হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মহামায়ার কাছে এটাই চাই। তাই এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপার সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন সব সময়। আর আমি যেমন সব কাজ ফেলে চলে এসেছি, আপনারাও চলে আসুন মহামায়াকে দর্শন করতে। এই যে মা ইয়ে দিচ্ছে, বিমলদা শান্তি জল দিচ্ছে মায়ের।
শান্তি জল।
এই সুযোগ লাইভ দর্শন ছাড়া হয় না, লাইভে দেখে নিন মাকে। তাই এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপা সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, আর সবাই ভালো থাকুন। জগৎ জননীর কাছে আমাদের সবার মা মঙ্গল করবেন। মহামায়া জগৎ জননী যে সবার।
সে গেছে ছাতি আনলা না কেন শালা? এ কি?